প্রথমে আমি রোস্টের জন্য মুরগিগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে এর ভিতরে একটু লবণ দিয়ে মেখে রাখবো আধা ঘন্টা পরিমাণ। লবণ দিয়ে ভালোভাবে মেখে রেখে এখন আমি কড়াইয়ে তেল দিয়ে সেগুলো কড়াইয়ে ভেজে নেব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে খুব অল্প তেল মশলায় মুরগির রোস্ট শেয়ার করছি। আমি তেলের ভিতরে রোস্টগুলো দিয়ে ভালোভাবে এগুলো ভেজে নেব। এরকম একটু লাল লাল হয়ে গেলে আমি তুলে নেব। এগুলো তেলের ভেতর খুব সাবধানে দিতে হয়, কারণ এগুলো ছিটে উঠে। আমি তো দেওয়ার পরে আবার ঢেকে দেই ঢাকনা দিয়ে। রোস্টগুলো ভালোভাবে ভাজা হলে আমি এই তেলের ভিতরে আবার পেঁয়াজ আগে লাল লাল করে ভেজে নিয়েছি, তার ভিতরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, বাদাম, কিশমিশ একসাথে বেটে এর ভিতরে আমি মশলাগুলো নেড়ে চেড়ে দিয়েছি। তার ভিতরে টক দই কিছুটা দিয়ে দিলাম। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষানো হলে তার ভেতরে আমি রোস্টগুলো ছেড়ে দেব। মশলা কষানো যতটা সুন্দর হবে রোস্ট ততটাই ভালো হবে। মশলা কষানো হয়ে গেলে আর ভেতরে আমি রোস্টগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর অন্যকে শেয়ার করে দিবেন যাতে আর একজনও দেখতে পারে। এখন আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে তার ভেতরে আমি দুধ দিয়ে দিব। রোস্টগুলো খুব ভালোভাবে কষাতে হয়। পরবর্তী কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যেন এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আমি খুব সহজ যেগুলো নিজের জন্য করি সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। হয়ে গেলে আর ভেতরে আমি এখন কিছুটা জিরের গুঁড়া মিশিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, পাশে থাকবেন।